তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাম্প্রতিক সময়ের ইতিহাস থেকে সেটা প্রমাণিত হয়েছে। আপনারা প্রশ্ন করেছেন, এই ট্রাইব্যুনালের সাথে আমার দীর্ঘ সম্পর্ক ছিল from the very initiation of this tribunal in two thousand ten. সেদিন প্রথম এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে দীর্ঘ সময় এখানে ছিলাম না, খুব বাস্তবসম্মত কারণেই আপনারা জানেন। আজকে বাংলাদেশে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের দায়িত্ব গ্রহণ করেছি, সেটি হচ্ছে মনে হয় একটা যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে ধ্বংসপ্রাপ্ত যে রাষ্ট্র কাঠামো, তার মতো একটা রাষ্ট্র কাঠামোর উপর দাঁড়িয়ে আমাকে এখানে চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে। একটা যুদ্ধের মাধ্যমে যখন দেশ স্বাধীন হয়, তখন বোমায় হয়তো বাড়ি ঘর বিল্ডিং ধ্বংসপ্রাপ্ত থাকে, রাস্তাঘাট ধ্বংসপ্রাপ্ত থাকে। আমাদের বিল্ডিংগুলো হয়তো ধ্বংসপ্রাপ্ত হয়নি, কিন্তু আমাদের রাষ্ট্রীয় সকল কাঠামোগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আমাদের এমন একটা বিপ্লব হয়েছে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, যে বিপ্লবের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী, পার্লামেন্ট, মন্ত্রী পরিষদ, পুলিশ প্রশাসন, সিভিল ব্যুরোক্রেসি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। তার অর্থ হচ্ছে যে আগের স্বৈর শাসকেরা দেশটাকে এমন একটা অপরাধের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে এই মানুষগুলোকে পালাতে হয়েছে। সেরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন আমাদের তরতাজা তরুণ সন্তানেরা জীবন দিয়েছেন, যারা প্রতিদিন এখনো হাসপাতালে আহতরা কাতরাচ্ছেন, এর মধ্যে থেকে শহীদ হচ্ছেন, রক্তের দাগও এখনো শুকায়নি, সেরকম পরিস্থিতিতে এই যে সংগঠিত অপরাধ এবং গণহত্যা, সিস্টেম্যাটিক যে অপরাধগুলো সংগঠিত হয়েছে নিরস্ত্র জনতাকে নিশ্চিহ্ন করার জন্য, তাদের বিচারের লক্ষ্যেই এই ট্রাইব্যুনাল আবার পুনর্গঠন করা হয়েছে। আমাকে চিফ প্রসিকিউটরের দায়িত্ব দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি শহীদদেরকে স্মরণ করছি, বিশেষ করে আবু সাইদ, যে বুক বাড়িয়ে দিয়েছিল বাংলাদেশের জন্য। স্মরণ করছি আসাবুল ইয়ামিন, সাভারে যাকে এপিসির থেকে অচেতন অবস্থায় কিভাবে ফেলে দিয়ে তাকে হত্যা করা হয়। স্মরণ করছি ছোট ছোট বাচ্চাদের যাদের মাথায় গুলি লেগেছিল, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে রাফি, নাম না জানা অসংখ্য শহীদ, যাদের নাম আমরা এখনো জানি না, যারা গণকবরে আছে, যাদের পরিচয় আমরা জানি না, যারা এখনো নিখোঁজের তালিকায় আছে। এই শহীদদের রক্তের দাগ শুকানোর আগেই সরকারকে আমি ধন্যবাদ জানাই যে তারা দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়েছেন ট্রাইব্যুনাল পুনর্গঠন করার, এবং চিফ প্রসিকিউটর সহ প্রসিকিউশনের একটা ছোট্ট টিমকে তারা দায়িত্ব দিয়েছেন। আমরা আশা করছি ক্রমান্বয়ে এটা বাড়বে। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে, যেহেতু এই ঘটনাগুলো খুবই তাজা, এই এভিডেন্সগুলো যারা পারপিট্রেটার্স আছেন, যারা আসামি হবেন এই মামলাগুলোতে, তারা কিন্তু এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছেন, অনেকে দায়িত্বেও আছেন। তারা এই আলামতগুলো ধ্বংস করার চেষ্টা করবেন। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই হত্যাকাণ্ড, গণহত্যার যে আলামত আছে এগুলোকে সংরক্ষণ করা, দ্রুততম সময়ের মধ্যে এগুলোকে সংগ্রহ করে প্রসিকিউশন এবং তদন্ত সংস্থার হাতে নিয়ে আসা, যাতে করে ন্যায় বিচারের ক্ষেত্রে এই আলামতগুলোকে আমরা আদালতের সামনে উপস্থাপন করতে পারি। আমরা চাইব বাংলাদেশের যে ছাত্র জনতা, আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাইয়েরা এবং আপামর জনতা যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়েছেন, ফিল্ডে ছিলেন, যাদের চোখের সামনে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আপনাদের চোখে দেখা, আপনাদের হাতে থাকা যেসব এভিডেন্স আছে, যে সমস্ত তথ্য প্রমাণ আছে, শহীদদের তালিকা আছে, আহতদের তালিকা আছে, আসামিদের তালিকা আছে, কারা এগুলো করেছে, সেগুলো দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম কিংবা তদন্ত সংস্থার কাছে পাঠিয়ে দিন, যাতে করে আমরা একটা প্রপার তদন্তের মাধ্যমে একটা সঠিক এবং ন্যায় বিচার করতে পারি। আপনারা জানেন যে একটা রাষ্ট্রে যখন একটা গণহত্যার মাধ্যমে একটা স্বৈরশাসনের পতন হয়, ইতিহাসের পট পরিবর্তন হয়, তারপরে শহীদ এবং নির্যাতিত যে সমস্ত মানুষ, তারা প্রতিশোধ পরায়ণ হয়ে যান। এই প্রতিশোধ পরায়ণতার আগুন নেভানোর সবচাইতে উত্তম পন্থা হচ্ছে একটা ন্যায় বিচার প্রদান করা। যারা এই অপকর্মগুলো করেছে, অন্যায়গুলো করেছে, তাদের যদি একটা সঠিক বিচারের মাধ্যমে তাদেরকে সাজা দেয়া যায়, তাহলে মানুষ প্রতিশোধ প্রবণতার থেকে ফিরে আসে। বাংলাদেশের সমাজ যাতে বিভাজিত হয়ে না যায়, সেই জন্য যারা ঠান্ডা মাথায় আমাদের নিরস্ত্র সন্তানদেরকে হত্যা করেছে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। এইটা আমাদের প্রায়োরিটি এবং এই প্রায়োরিটির অংশ হিসেবে আমরা চাইব দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনালটা পুনর্গঠিত হবে। এইখানে ন্যায়পরায়ণ, সৎ, সাহসী বিচারকদের নিয়োগ দেওয়া হবে, প্রসিকিউশন এবং তদন্ত সংস্থায় যোগ্য মানুষরা আসবেন এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করে এইখানে একটা সুষ্ঠু বিচার চাইব। এটা এমন একটা বিচার হবে যে বিচারের পরে শহীদ পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, বাদীপক্ষ সহ আসামি পক্ষও মনে করবে যে হ্যাঁ, তাদের প্রতি ন্যায় বিচার করা হয়েছে, তারা যে অপরাধ করেছিলেন সেটার উপযুক্ত প্রতিদান তারা এখান থেকে পেয়েছেন। আমরা সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করার জন্য এখানে আপ্রাণ চেষ্টা করব। আমরা চাইব দ্রুততম সময়ের মধ্যে, যা আইনের একটা একটা প্রবাদ আছে যে জাস্টিস ডিলেইড জাস্টিস ডিনাইড, আমরা চাইব না দীর্ঘসূত্রিতার মাধ্যমে এই যে শহীদ পরিবারগুলো, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো, গুমের শিকার পরিবারগুলো, নির্যাতন এবং নিপীড়নের শিকার পরিবারগুলো দীর্ঘদিন বিচারের দাবিতে কান্না করুক, বিচারের বাণী নিভৃতে কাঁদুক, সেটা আমরা চাই না। দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনালটাকে সক্রিয় করে এই জাতিকে কলঙ্কমুক্ত করার চেষ্টা এটা আমাদের থাকবে।
তদন্তের পর্যায়ে যদি গ্রেপ্তার দরকার হয়, গ্রেপ্তারি পরোয়ানা যদি তদন্ত সংস্থা চায়, সেক্ষেত্রে প্রসিকিউটরদের মনোভাব কি?
দেখুন, এই অপরাধগুলোর মাত্রা এতটাই ভয়াবহ যে তদন্তকালীন সময়ে তাদের আসামি যারা হবেন তাদের গ্রেপ্তার করার প্রয়োজন হবে। নিশ্চয়ই আমরা এই পারপিট্রেটরদের গ্রেপ্তার চাইব এবং অনেকেই বাংলাদেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ গিয়েছেন, অনেকেই যাওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রথম চেষ্টা থাকবে যে সম্ভাব্য পারপিট্রেটরস যারা আছে, যারা সম্ভাব্য আসামি আছেন, তারা যাতে আদালতের জুরিসডিকশনের বাইরে চলে যেতে না পারেন, দেশ ত্যাগ করতে না পারেন, সেইটাকে ঠেকানোর জন্য আমাদের একটা সর্বাত্মক চেষ্টা থাকবে। কারণ আসামি যদি বাইরে চলে যায় তার বিচার করা অসম্ভব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে।
এই চেষ্টাটা কি রাজুল ভাই?
এই চেষ্টা আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে, তদন্ত সংস্থা, আমরা আইন প্রয়োগকারী সকল সংস্থার কাছে আমাদের পক্ষ থেকে আমরা চিঠি পাঠাবো, চেষ্টা করব তদন্ত সংস্থার পক্ষ থেকে যে এরা যাতে বাইরে যেতে না পারে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে যেসব ঘটনা ঘটেছে, অনেকগুলো অভিযোগ আমাদের প্রসিকিউশন টিমের কাছে, তদন্ত সংস্থার কাছে ইতিমধ্যে এসেছে এবং আমরা কাজ শুরু করার মাধ্যমে খুব দ্রুতই বের করে ফেলবো যে কারা এই হত্যাকাণ্ডের সাথে, এই গণহত্যার সাথে, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির সাথে সম্পৃক্ত ছিলেন। তাদের নামে খুব দ্রুতই আমরা অভিযোগ দায়ের করে সেই আলোকে তাদের যাতে দেশ ত্যাগ না করতে পারে, তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য যে চেষ্টা, সেটা আমরা শুরু করব।
ট্রাইব্যুনাল গঠন হলেই গ্রেপ্তারি পরোয়ানা
তাজুল ভাই,
তাজুল ইসলাম একটা
আবেদন করব।
এই মামলা এই মামলার প্রত্যেকটা মামলার প্রধান আসামি একজন সাবেক প্রধানমন্ত্রী, তার ব্যাপার কি?
দেখুন, কে কত বড় আসামি, কে কত বড় পদে ছিলেন, আইন সেটা দেখবে না।
ট্রাইব্যুনাল গঠন হলেই।
আইনের চোখে সবাই সমান। যিনি অপরাধ করেছেন অপরাধের গ্র্যাভিটি হিসাবে আসামির সাথে ডিল করা হবে। সুতরাং প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক, বা যত বড় ক্ষমতাধর মন্ত্রী হোক, তারা যখন অপরাধের কাঠগড়ায় দাঁড়াবেন, আসামি হিসাবে দাঁড়াবেন, প্রত্যেকেই সমান আচরণ পাবেন। তাদের প্রতি কোনো জুলুমও করা হবে না, তাদেরকে কোনো ছাড়ও দেয়া হবে না। সুতরাং এটা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে কত বড় আসামিকে এখানে বিচারের মুখোমুখি করা হবে।
আইনের সংস্কার প্রয়োজন আছে কিনা? আপনি গত সপ্তাহে বলেছিলেন যে সংস্কারের প্রয়োজন রয়েছে, কারণ সুষ্ঠু বিচারের জন্য চলমান আইনি কি বিচার সকল।
আমরা মাত্রই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সরকারের সাথে, আমরা তদন্ত সংস্থা, প্রসিকিউশন এগুলো বসে এগুলো আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব এখানে কি কি করা প্রয়োজন আছে। তবে আমরা আপনাদেরকে এনশিওর করতে পারি যে আগের সময়ে পতিত যে স্বৈর শাসক ছিল তারা বিচার ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করেছিল, যারা বিচারকদেরকে এমনভাবে কন্ট্রোল করেছে, এমনভাবে অন্যায়ভাবে রায় দিতে বাধ্য করেছে, অথবা বিচারকরা নিজেরাই এগুলোর সাথে সম্পৃক্ত হয়েছে, সেই রকম বিচারক আর কখনো এই ট্রাইব্যুনালে আসবে না ইনশাল্লাহ।
তাজুল ভাই, তাজুল ভাই, সাবেক মানে এত এখন পর্যন্ত মানবতা বিরোধী অপরাধের যে অভিযোগগুলো এসছে, ম্যাক্সিমাম মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তো অলরেডি দেশের বাইরে, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনার এখন কোনো বার্তা আছে কিনা?
নিশ্চয়ই আমরা চাইব যে যেহেতু সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাথে ভারতের অপরাধ অপরাধী প্রত্যর্পণ চুক্তি, যেটা এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে দুই হাজার তেরো সালে এবং তিনি শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময়ই এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে।
সে তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি বা অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এই প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমরা আইনগতভাবেই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জনাব তাজুল ইসলাম, একটা প্রশ্ন হলো যে আপনি দেখেছেন একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী একটা ভিডিও দেখছিলেন, যেখানে একজন পুলিশ অফিসার বলে যে গুলি করি একটা মরে একটা ওডি যায়, আর কেউ যায় না, বাকিগুলো তারা থাকে। এই ধরনের ভিডিওগুলো কিভাবে এভিডেন্স হিসেবে আপনারা আনবেন, মানে কিভাবে এগুলো দাখিল করবেন ট্রাইব্যুনালে?
আমাদের এই এই যে ট্রাইব্যুনালের যে আইনটা আছে, রুলস অফ এভিডেন্স আছে, সেটার মধ্যেই এটা কাভার করে যে আপনাদের কাছে গণমাধ্যমের কর্মী যারা আছেন, আপনারা এই মামলার প্রত্যেকেই একটা I witness, আপনাদের কাছে অসংখ্য ভিডিও ফুটেজ আছে। আপনাদের এই ফুটেজগুলো আমরা চাইবো তদন্ত সংস্থার পক্ষ থেকে, প্রসিকিউশনের পক্ষ থেকে চাইবো যে এটা আপনারা তদন্ত সংস্থাকে সহযোগিতা করবেন, দেশ এবং জাতির স্বার্থে এগুলো আমাদেরকে দেবেন। এই ফুটেজ থেকে যেটির কথা আপনি বললেন সেটা থেকেই বোঝা গিয়েছে যে এই হত্যাকাণ্ড ছিল একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ এবং কমান্ড রেসপন্সিবিলিটি এখানে আছে। প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি সহ তাদের যে বাহিনীগুলো, তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা ঊর্ধ্বতন রাষ্ট্রনায়কদের কমান্ড ফলো করে এই কাজগুলো করেছেন। তাদের এই রিপোর্টিং থেকেই বোঝা যায় যে কিভাবে নিরস্ত্র মানুষকে তারা নিশ্চিহ্ন করার জন্য কাজ করেছেন। তারা চেয়েছিলেন সবাইকে মেরে ফেলতে, কিন্তু এসে রিপোর্ট করছেন যে একটা গুলি লাগলে শুধু সেই যায়, বাকিগুলো যায় না। এগুলো হচ্ছে আমাদের বীর সন্তানেরা যারা বুক দিয়ে বাংলাদেশটাকে আগলে রেখেছেন, যারা জীবন দিয়েছেন, তাদের প্রতি ন্যায় বিচারটা করতে হবে আমাদেরকে। সেই কারণেই এই যে ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক এবং রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে যে গণহত্যা এবং ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, সেইটার বিচারের আওতায় এই ট্রাইব্যুনাল। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছে বা এই আইনটাও তৈরি হয়েছে শুধুমাত্র এই বিশেষায়িত অপরাধের বিচার করার জন্য। সুতরাং আমরা তাদেরকে এই বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আপনাকে ট্রাইব্যুনাল থেকে বের করে দেওয়া হয়েছিল।
হুম, এটাই তো বলছি।
আমাদের না প্রধান চ্যালেঞ্জ হবে দেখুন এভিডেন্স কালেক্ট করা।
হ্যাঁ, ওটাই তো বলছি।
অপরাধটা গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রায় সব জায়গায় সংঘটিত হয়েছে একই সাথে। প্রত্যেকটা জায়গায় একটা কমন ইনস্ট্রাকশন ছিল যে গুলি করে সব মেরে ফেলো। সুতরাং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদের চৌষট্টি জেলায় যতগুলো উপজেলা থানা আছে সব জায়গায়, অলমোস্ট সব জায়গায় এই অপরাধগুলো সংঘটিত হয়েছে। এই অপরাধের যে আলামতগুলো, যে আলামতগুলোকে সংগ্রহ করা, সেগুলোকে কম্পাইল করা, এটা একটা চ্যালেঞ্জ। এবং দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে আসামিরা এখনও সবাই পলাতক এবং প্রধান আসামিগণ অনেকেই দেশত্যাগ করেছেন, দেশত্যাগের চেষ্টায় আছেন। তাদেরকে আওতার মধ্যে নিয়ে আসা, আইনের আওতার মধ্যে নিয়ে আসাটা একটা প্রধান চ্যালেঞ্জ। আর আলামতগুলো দ্রুততম সময়ের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার আগে সংরক্ষণ করাটা, এই দুটো আমরা চ্যালেঞ্জ মনে করি। বাকিটা হচ্ছে আমাদের পরিশ্রম এবং আমাদের চেষ্টার ব্যাপার, এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাজুল ভাই, একটা যে আপনার ট্রাইব্যুনাল তো এখনো বিচারকরা নাই এবং তদন্ত সংস্থা পূর্ণাঙ্গ নাই, এই বিষয়ে আপনারা কি কোনো কথা বলবেন কিনা কর্তৃপক্ষের সঙ্গে, বা কবে নাগাদ এটা গঠিত হবে?
আমরা অবশ্যই আমরা আজকেই আমরা জয়েন করেছি, আমরা চাইবো দ্রুততম সময়ের কাজ মধ্যেই সরকারের সাথে আমরা বসবো, মন্ত্রণালয়ের সাথে আমরা বসবো। আমরা চাইবো যে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সংস্থায় লোক নিয়োগ দেওয়ার জন্য। প্রসিকিউশনেও হয়তো আরো অনেক লোকজন লাগবে, সেগুলো সরকার নিশ্চয়ই এই ব্যাপারে সচেতন আছেন। সরকারের পক্ষ থেকে এই নিয়োগগুলো দেওয়া হবে এবং আমরা খুব দ্রুততম সময়ের মধ্যেই ফুল সুইং আমাদের তৎপরতা শুরু হয়ে যাবে, এটা আমরা জাতিকে আশ্বস্ত করতে চাই।
ভিডিও কি এভিডেন্স আকারে নেওয়ার সুযোগ এখনো আছে আইনে?
ট্রাইব্যুনাল তো গঠন হয়নি।
জি, ভিডিও এভিডেন্স হিসেবে নেওয়া যাবে, ট্রাইব্যুনালের আইনও আছে এবং আমাদের যে এখন সাক্ষ্য আইন বিদ্যমান আছে সেখানেও এই ভিডিওকে এভিডেন্স হিসেবে নেওয়া যাবে। আরেকটা প্রশ্ন করেছেন, ট্রাইব্যুনাল এখনো গঠন হয়নি। ট্রাইব্যুনাল গঠন না হলেও তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের কাজ কিন্তু শুরু হতে কোনো বাধা নেই।
শেষ শেষ।
তদন্ত সংস্থা কাজ শুরু করবে এবং তদ চিফ প্রসিকিউটর নিজেরাই তদন্ত শুরু করতে পারবেন। আমরা তদন্ত শুরু করব আজকের থেকেই এবং তাদের যে এই তদন্তের মাধ্যমে যে পরবর্তী ধাপগুলো, প্রক্রিয়াগুলো এগুলো শুরু হতে থাকবে। যেদিন কোর্টের নিয়োগ হবে সেদিন আমরা কোর্টের কাছে ফর্মালি অ্যাপ্লিকেশন করব ওয়ারেন্ট আর অ্যারেস্ট ইস্যু করার জন্য, কিন্তু তার আগে আমাদের যে কাজগুলো আছে সেগুলো চলমান থাকবে।
Thank you, thank you,
ঠিক আছে, দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, ছবি ছবি নাও,
ছোট্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে ওই যে এগারোটা অভিযোগ জমা পড়েছে, তার ভিতরে আট নম্বর যেটা, সেখানে উনত্রিশ জন সাংবাদিককে আসামি করা হয়েছে, তাদের বিষয়টা আপনারা আসলে অপরাধের মাত্রাটা কিভাবে দেখবেন?
ছবি ছবি নাও।
আমি এখনো যোগদান করার পরে এই ধরনের কোনো কিছু আমরা পাইনি এখনো। আমরা এগুলো যা যা অভিযোগ প্রসিকিউশনের কাছে বা তদন্ত সংস্থার কাছে জমা হয়েছে আমরা এগুলো পর্যালোচনা করে দেখব, দেখে আমরা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আমরা যেহেতু
thank you.
তাজুল ভাই, আন্তর্জাতিক অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচার চলছিল, যে এখনো অনেকগুলো মামলার বিচার চলছে,
এখনো দেখিনি কাজে কোনো মন্তব্য করছি না।
এটা আমি বলতে চাই।
এই বিচারগুলো কি চলমান থাকবে? প্রশ্ন এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে অধিকাংশ ইয়াতে কিন্তু আপনি মানে আসামি পক্ষের আইনজীবী ছিলেন, এখন মানে চিফ প্রসিকিউটর, এইখানে আসলে কোনো মানে কনফ্লিক্ট তৈরি হবে কিনা?
দেখুন, কোনো কনফ্লিক্ট তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। দুই হাজার চোদ্দ সালের পরে আমি ডিফেন্সের কোনো মামলাতে এই ট্রাইব্যুনালে আসিনি এবং এই মুহূর্তে ট্রাইব্যুনালে যত মামলা চলমান আছে তার কোনোটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই।